সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা যে যেখান থেকেই ভিডিওটা দেখছো সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও অনেক অনেক ভালো আছি। আজ নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে হচ্ছে শুক্রবার আর এখন ঘড়িতে সময় সকাল 7:30। তো এই সকাল থেকেই আজকের ভ্লগটা শুরু করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। আমি এসেছি মায়ের বাড়ি। তো আজকে 3 দিন হয়ে গেল। তো আজকের দিন রয়েছি, আগামী দিন কিন্তু বাড়ি ফিরবো। তো এই যে দেখো এখন ঘড়িতে সময় হয়েছে ওই 7:30 কি 7:45 মতো। মামাম এই মাত্র ঘুম থেকে উঠল। তো মামামকে প্রথমে একটু গরম জল করে মুখটা সুন্দরভাবে পরিষ্কার করে দিলাম আর একটা সুন্দর করে কাজলের টিপ পরিয়ে দিয়েছি। তারপরে মামামকে খাইয়ে দাইয়ে এখন চলে এসেছি মাঠে। আজকের দিনটা বেশ ঝলমলে, একদম সকাল সকালই রোদ্দুর করেছে। আর এই শীতের দিনে যদি সকাল সকাল রোদ্দুর করে তো মনটাও অনেকটা ভালো হয়ে যায়। তো এই যে দেখো এখন চলে এসেছি মাঠে। মা মাঠে সবজি তুলতে আসছিল, তো মাকে বললাম মা আমিও যাব, কী কী সবজি আছে সেগুলো একটু দেখে আসবো। আর কি বলতো বাড়িতে থাকতে একটু ভালো লাগছিল না, তো মাকে বললাম চলো একটু মাঠ থেকে ঘুরে আসি। মেন কথা হচ্ছে বাবা কয়েকটা কুলের গাছ লাগিয়েছে মাঠে, সেই কুলগুলো কত মোটা হয়েছে সেটাই আমি দেখতে এসেছি। তো প্রথমে এই যে জমিটাতে বাবা ফলমূলের গাছ লাগিয়েছে তো সেটাতেই প্রথমে আসলাম। তো এই যে দেখো কুলের গাছগুলো কতটা বড় হয়েছে আর কুলগুলো এত সুন্দর দেখতে, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। কিন্তু কি বলতো সরস্বতী পুজোর আগে কিন্তু কুল খেতে নেই, এই নিয়মটা কিন্তু আমরা পালন করি। আর কুল তো এখন খাওয়াও যাবে না, কারণ এখন কাঁচা হয়ে আছে। তো বাবা এই জমিটাতে অনেকগুলো ফলের গাছ লাগিয়েছে, কাঁঠাল গাছ, আমের গাছ, তারপরে কুলের গাছ, অনেক রকমের। তারপরে এই যে আখ গাছ দেখলে, ওই জমিটার এক কোণে বাবা একটা আখের গাছ লাগিয়েছিল, তো সেটা থেকে অনেকটা বড় হয়েছে, একদম একটা ঝাড় হয়ে গেছে। তো মাকে বললাম মা একটা কেটে দাও, তো মা কয়েকটা কেটে নিল, তো ব্যাগে ভরে নিয়েছি। আর তারপরে চলে এসেছি এই যে পটলের জমিতে। তো মা বলল কয়েকটা পটল তুলতে, তো মাকে বললাম তুমি অনুকে নিয়ে থাকো, আমি পটলগুলো তুলে দিচ্ছি। তো এই যে দেখো পটলগুলো এখন তুলে নিচ্ছি।
পটলের গাছগুলোতে না বাহান দেওয়া আছে, আর বাহানের ওপরে পটল গাছটা রয়েছে। আর পটলগুলো একটা একটাভাবে দেখা যাচ্ছে, বেশ ভালোই লাগছে দেখতে। এই যে দেখো, এই পুরো জমিটাই হচ্ছে আমাদের। আর বাবার যতগুলো জমিতে সবজি রয়েছে সব জমিগুলোই কিন্তু আমাদের, বাবা নিজের জমিতেই সবজি চাষ করেন। তো এই যে দেখো, এই জমিটা তো পটল তুলে নিলাম, এবার যাব যে জমিটাতে লঙ্কা রয়েছে। তারপরে চলে এসেছি লঙ্কার জমিতে। এই জমিটা বেশি দূরে নয়, ওই জমিটার একদমই কাছে। তো কয়েকটা এখন লঙ্কা তুলে নেব। আর এত পরিমাণে লঙ্কা ধরেছে যে লঙ্কার ভারে গাছের ডালগুলো একদম ঝুঁকে গেছে। এই যে দেখো, প্রচুর পরিমাণে লঙ্কা ধরেছে। মা বলল কাঁচা লঙ্কা বাড়িতে নেই, শেষ হয়ে গেছে, তো কয়েকটা কাঁচা লঙ্কা তুলে নিলাম। আমার বাবা অনেক রকমের সবজি চাষ করে, এখন তো শীতকাল, অনেক রকমের সবজি আছে, তোমাদের দেখাচ্ছি চলো। তো তারপরে এই যে দেখো, এটাতে বেগুন আছে আর এই পাশে রয়েছে লঙ্কা। আর তার পরের জমিটাতে রয়েছে ফুলকপি। এই যে দেখো, এটা ফুলকপি। তো জমিতে প্রচুর ঘাস হয়েছে, বাবা লেবার করবে এই ঘাসগুলো নেড়ানোর জন্য। তো এই যে দেখো, এটা হচ্ছে ফুলকপির গাছ। এটাতে বাঁধাকপি লাগাইনি, বাঁধাকপি রয়েছে অন্য একটা জমিতে, ওইটা অনেকটা দূরে আছে, আর এটা একটু কাছে বলে এগুলো হয়তো তোমাদের দেখাতে পাচ্ছি। এই যে দেখো, পুরো জমিটাতেই ফুলকপি লাগানো হয়েছে। তারপরে আসলাম পরের জমিটাতে। এটাতে বাবা রসুন, পেঁয়াজ আর শাক লাগিয়েছে। এই যে দেখো, তবে এগুলো কিন্তু বিক্রি করার জন্য নয়, এগুলো নিজেদের খাওয়ার জন্য। তো কয়েকটা কয়েকটা না কিছুটা শাক কেটে নেব। তো এই যে মাকে দিলাম, মা এখন শাকটা কেটে নেবে। তো এই যে দেখো পালং শাক, আর ওদিকটাতে রয়েছে পেঁয়াজ আর রসুন, ওই যে দেখো। আর এই যে দেখো, এই গাছগুলো হচ্ছে গাজরের গাছ। গাজরগুলো একদমই ছোট্ট ছোট্ট হয়ে আছে, খুব একটা মোটা হয়নি। তবে এই গাজরগুলো কিন্তু আমাদের নয়, এটা হচ্ছে আমার জেঠুদের, মানে আমার বড় জেঠুদের। গাজরগুলো যদি একটু মোটা হতো তাহলে আমি তুলে নিয়ে যেতাম, মাম্মামকে খিচুড়িতে দিয়ে খাওয়াবো বলে আমি নিয়ে যেতাম। তো যেহেতু এগুলো ছোট সেজন্য আর তুললাম না। তারপরে এই যে দেখো কিছুটা ধনে পাতা তুলে নিচ্ছি। মাকে বলবো যে এই ধনে পাতা বাটা করতে। ধনে পাতা বাটা খেতে কিন্তু অনেকটা ভালো লাগে, একটু টক টক করে বাটতে হবে, অনেকটা ভালো লাগে খেতে গরম ভাতের সঙ্গে। তো কয়েকটা ধনে পাতা তুলে নিলাম। আর এই যে দেখো এই জমিটাতে আমাদের গ্রামেরই একটা কাকু শাক লাগিয়েছে, 4 রকমের শাক আছে। জমিটা দেখতে এত সুন্দর লাগছে। তো যাই হোক দেখো, তারপরে মাঠ থেকে এই যে এখন বাড়ি ফিরছি, আর আমার মেয়ের জন্য কয়েকটা সর্ষে ফুল তুলে নিয়েছি। তো চলো এখন বাড়ি যাই। তো তারপরে এই যে বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে এসে স্নানটাও সেরে নিলাম, কারণ ওই যে মাঠে গেছিলাম, মাঠ থেকে এসে আর ভালো লাগছিল না, তো স্নানটাও সেরে নিলাম। তারপরে ছাদে আসলাম জামাগুলো মেলে দিতে, আর মামামের দুটো প্যান্ট ছিল, সেই দুটো প্যান্ট কেচে দিয়েছি, আর এই যে এখন ছাদে মেলে দিচ্ছি। তো এরপরে মামামকে স্নান করাবো। তো তারপরে ওই যে দেখো পাশে মাসি দাঁড়িয়ে আছে, ওটা আমার বৌদি হয়, কিন্তু একদিক থেকে বৌদি হয়, আরেক দিক থেকে কিন্তু মাসি হয়। তো আমি ওনাকে মাসি বলি। তো মাসি আমার সঙ্গে দেখা করতে এসেছে। মাসি বলছে পূজা এসেছে এসেছে শুনছি, কথা শুনতে পাচ্ছি কিন্তু দেখতে পাচ্ছি না, তাই আমার সঙ্গে দেখা করতে এসেছে। তো মাসির সঙ্গে গল্প করছিলাম। আর এদিকে দেখো বাড়িতে যে কুলের গাছটা আছে সেটাও কিন্তু অনেকটা মোটা হয়েছে। এই কুলগুলো একটু আলাদা, এগুলো হচ্ছে আপেল কুল। আর মাঠে যে জমিতে লাগানো আছে সেই কুলগুলো কিন্তু অন্য ধরনের, দুই রকমের কুল আছে। তো আমার বাবা সবজি, তারপরে ফলমূলের গাছ এইসবই বেশি চাষবাস করে। আর আমাদের এইদিকে সকলে মানে সবাই এই সবজি চাষই করে। আমাদের এখানে এমন কোনো সবজি নেই যে পাওয়া যাবে না, সব রকমের সবজি চাষ হয়। আর আমার বাবা একজন সবজি চাষি, এই সবজি চাষবাস করে কিন্তু সংসারটা চালায়। তো যাই হোক, তারপরে দেখো মামামকে স্নান টান করিয়ে একদম ছাদে রোদের মধ্যে ভাত খেয়ে নিলাম। মা, আমি আর বোন। বাবা এখনও মাঠ থেকে আসেনি, বাবা একটু মাঠে গেছে। বাবার জন্য ওয়েট করছিলাম কিন্তু আর ওয়েট করতে পারলাম না, অনেকটাই বেলা হয়ে গেছে। তো মামামকেও ভাতটা খাইয়ে দিলাম আর আমরাও ভাতটা খেয়ে নিলাম। তবে কিন্তু মা এখনও ভাত খায়নি, বাবা আসবে তারপরে মা ভাত খাবে। আর এদিকে দেখো ছাদের মধ্যে আমার মাম্মাম বেশ আনন্দেই রয়েছে। তুমি কাকে ফোন করছো? সকালে কি হবে? সকালে মাসি, মাসি তো এখানেই আছে। কাকে ফোন করছো দেখি? ফোন করো না, ফোন করো, ফোন করো। টেপো না, দাদুর ফোন নষ্ট হয়ে যাবে। দেখি দেখি, ফোন করো। টাকটাই, টাকটারের আওয়াজে ভয়ে ওইদিকে চলে যাচ্ছে। দেখি কাকে ফোন করছো দেখি। হ্যালো বলো, বলো হ্যালো। না বলো হ্যালো দাদু।
মাসি বলো, মাসি।
মাসি,
মাসি,
দাদু, এই দাদু, মানে মাছি আছে,
মাছি আছে, দিদি আছে, মা ফোন করছে দেখো,
আছে,
মা আছে। এখন ঘড়িতে সময় হয়েছে ওই সন্ধ্যে 7টা কি 7:30 মতো। এদিকে আমার মামা আর আমার বোনের কি নাচ দেখো। আমার বোন ফোনে গান চালিয়েছে আর সেই গানের তালে তালে আমার মাম্মাম নাচ করছে, আর সেই সঙ্গে আমার বোনও একটু মামামের সঙ্গে নাচানাচি করছে। মানে সবাই একসঙ্গে থাকলে যেটা হয় আর কি। তো মামাম কিন্তু নাচতে ভীষণ ভালোবাসে আর আমার বোন তার সঙ্গে তাল মেলাচ্ছে। তো সন্ধেবেলায় এইসবই চলছে।
আমার বোনও কিন্তু বাড়িতে থাকে না, ও বাইরে থাকে পড়াশোনার কারণে। তো ও এসেছে, ওই জন্য আমিও এসেছি যে বোনের সঙ্গে। বোন আসলে আমি আসি, আর বোন যখন থাকে না তখন আমিও আসি না, মানে ভালোই লাগে না। তো বাড়িতে মা আর বাবা দুজনেই থাকে, বোন বাইরে থাকে। তো আমি ওখান থেকে ভিডিও কল করি, বোন ওখান থেকে ভিডিও কল করে, এইভাবেই মা আর বাবা দুজনের সময় কাটে। তো আমরা এখন এসেছি, মা বাবার ভীষণ আনন্দ, সেই সঙ্গে আমাদেরও অনেকটা ভালো লাগছে। তো তারপরে দেখো রাত্রে একটু রুটি করলাম, সেই সঙ্গে একটু তরকারি বানালাম। এটা হচ্ছে তার পরের দিন সকালবেলা। তো মা আমাদের জন্য রান্না করেছে, আমার হাজব্যান্ড আমাদেরকে নিতে এসেছে, তো আমরা সকালেই বাড়ি ফিরবো। তো মা এদিকে ভাত রান্না হয়ে গেছে, মা করেছে। আর এখন আমি মামামের জন্য একটু খিচুড়ি রান্না করছি, মেয়েকে খাওয়াবো, তারপরে ব্যাগটা গোছাগোছি আরম্ভ করব, তারপরে তো রেডি হয়ে বেরিয়ে পড়বো। তো এখন এই যে খিচুড়ি রান্না করছি, খিচুড়িটা রান্না হয়ে গেলেই মেয়েকে খাইয়ে দেব। মায়ের বাড়ি আসলে তারপরে কিন্তু আর বাড়ি যেতে একদমই ইচ্ছে করে না, আর মনটাও ভীষণই খারাপ হয়ে যায়। আজকে বাড়ি ফিরবো একদমই ভালো লাগছে না, মনে হচ্ছে যেন আরও কিছুদিন থেকে যায়, কিন্তু সেটা করলেও হবে না। এদিকে আবার হাজব্যান্ডের অফিস রয়েছে, অনেক কাজ, বাড়ি ফিরতেই হবে। তো যাই হোক, তারপরে দেখো একদম রেডি হয়ে গেছি। আর এদিকে আমার বোন কয়েত মাখা করছে। আমি কয়েতটা জুগিয়ে জুগিয়ে রেখেছিলাম যে পাকলেই খাবো, তো আজকে বাড়ি ফিরবো আর কয়েতটা আজকেই পেকে গেছে। তো বোন বললো, তুই তো বাড়ি চলে যাবি দিদি, তাহলে কয়েতটা আমি মাখাচ্ছি, তুই এটা খেয়ে যাবি। তো এই যে ভাত খেলাম একটু আগে, তারপরে আবার কয়েত মাখা খাচ্ছি, জানি না কেমন থাকবো। তো যাই হোক, একটু খেয়ে নিই, তারপরে খেয়ে দিয়ে বেরিয়ে ফিরবো। তো চলো বন্ধুরা, আজকে এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।